সোমবার রাতে মাথাভাঙায় পথ দুর্ঘটনায় মৃত এক, আহত এক। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নম্বর ব্লকের শিকারপুরের পাঁচ মাইল এলাকায়। জানা গেছে, সোমবার বাইকে করে সরস্বতী ঠাকুর দেখতে বেরোয় দুই বন্ধু সমীর এবং দুর্লভ। তবে শিকারপুর থেকে সমীর ও দুর্লভ যখন বাইক নিয়ে চেনাকাটার দিকে যাচ্ছিলেন, সেই সময় উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান তাদের বাইকে ধাক্কা মারে। বাইকে ধাক্কা লাগার পর বাইক সহ রাস্তায় লুটিয়ে পড়ে দুই বন্ধু। এমনকি ঘটনার পর স্থানীয়রাই রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তবে কর্তব্যরত চিকিৎসক সমীর বর্মনকে মৃত বলে ঘোষণা করে। এদিকে দুর্লভ বর্মন নামে অপর এক যুবক গুরুতর অবস্থায় বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এমনকি খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর পেয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
একটা পথ পথ দুর্ঘটনা, সেখানে হচ্ছিল পলাশতলার ওখানে একজন সমীর বর্মন আর একজন দুর্লভ বর্মন।
এরা কি কোথার দিকে, কোন দিকে?
হ্যাঁ, এরা বাইক নিয়ে যাচ্ছিল। আহ, এরা বড়িগেটের দিকে যাচ্ছিল আর কি।
আচ্ছা।
তখন একটা পথ দুর্ঘটনা, যেখানে পাঞ্জাব বডি কুয়াশার কারণে আর কি লাগাইছিল। তারা একজন মৃত বলে ঘোষণা করেছেন ডাক্তারবাবু, আর একজন আহত, মানে এমনি তাকে কুচবিহারে ট্রান্সফার করছে আর কি। দুর- যে মারা গেছে তার নাম সমীর বর্মন, দুর্লভ বর্মন, বাড়ি বারোঘড়িয়া।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।